দিন একটা গণকনভেনশন করলেন, এমন একটা জায়গায় করতে হলো যে হল হল মিলল না কলকাতায়, কিভাবে দেখছেন?
আমাদের এখানে তো এর আগেও দেখেছি যে নাটকের জন্য হল মঞ্জুর করা হয় না, বা বিভিন্ন মানুষ যারা হয়তো প্রশাসকের বিরুদ্ধে কথা বলেছেন বা খুব একটা ঘনিষ্ঠ নন তাদেরকেও জায়গা করে দেওয়া হয় না। কোনো হলও যদি অ্যাভেলেবেল না থাকে, আমরা খোলা আকাশের তলায় দাঁড়িয়ে নিজেদের কথা বলার অধিকার রাখি। একটা গণতান্ত্রিক স্টেটে আমার মনে হয় এটা সম্ভব। আমরা এর আগেও দেখেছি, ডাক্তারদের আন্দোলনের মাধ্যমেই দেখেছি যারা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে নিজেদের আন্দোলনের কথা বলেছেন, তাদের লড়াইয়ের কথা বলেছেন। সুতরাং হল পাই না পাই, বাইরে হলেও এরকমই হাউসফুল হবে।
আর পঞ্চাশটা দিন পেরিয়ে গেল।
হলের কথা যখন বললে তখন ওই সিনেমার কথাটাই বলি। আমি একটু আগে ভেতরে বলছিলাম কনভেনশনে যে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যদি একটা সিনেমা হয়, একটা ইউটোপিয়ান সিচুয়েশন ভাবছি যার নাম we demand justice, তাহলে সেই সিনেমা সগৌরবে চলিতেছে, পঞ্চাশ দিন অতিক্রান্ত। আমরা তো দেখি বাংলা সিনেমার ক্ষেত্রে পোস্টার পড়ে কোনো একটি সিনেমা হয়তো পঞ্চাশ দিন অতিক্রান্ত, সেই সিনেমার জন্য সবাই একটা পোস্টার দেন এবং বলেন পঞ্চাশ দিন অতিক্রান্ত। পঞ্চাশ দিন লাগুক, একশো দিন লাগুক, এক বছর লাগুক, যতদিনই লাগুক, এই আন্দোলন, এই লড়াই সগৌরবে চলিতেছে, চলিবে।
মির্জা একটুখানি এই এইদিকে আসো, এই এদিকে আসো, এইদিকে আসো, তোমাকেই বলছি।
ডান? আর কারোর প্রশ্ন?
হ্যাঁ মির্জা, এই ঘটনা নিয়ে কি বলবে? পঞ্চাশ দিন হয়ে গেল আন্দোলন চলছে, পাঁচ দফা দাবি ডিমান্ড করেছিল, কিন্তু সেখানে দেখা যাচ্ছে পুরো দাবি মানা হলো।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস বলে দিই, ওই পাড়ায় যেটা হয় না, পাড়ার একটা দোকানে সিঙ্গারা কচুরি বিক্রি হচ্ছে, তো অনেকে অপেক্ষা করেন, ওয়েট করেন যে কখন সিঙ্গারা কচুরি গরম ভাজা আসবে, তারপর আমি সেটা খাবো। তো অনেকে দাঁড়িয়ে থাকেন এবং যেই মুহূর্তে ওই ঝুড়িতে করে গরম সিঙ্গারা আনা হয়, সবাই মিলে চিৎকার করতে থাকেন, দাদা আমাকে দিন, দাদা আমাকে দিন, দাদা আমাকে দিন, দাদা আমাকে দিন, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। এটা চলতে থাকে। আমাদের সবাইকে বুঝতে হবে যে এই ন্যায় বা জাস্টিস বা বিচার, এই জিনিসটা কিন্তু পাড়ার দোকানের ওই সিঙ্গারার মতো নয় যে কেউ ঝুড়ি করে নিয়ে আসবে আর সঙ্গে সঙ্গে আমাকে দিন আমাকে দিন বলে সবাইকে দিয়ে দেওয়া হবে। I am sure ডাক্তাররাও এটা বোঝেন যে এটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা সদিচ্ছার জন্য লড়ছি, যে আদৌ এটার সমাধান হবে কি হবে না সেটা তো সময় বলবে, আদৌ ডাক্তাররা নিরাপত্তা পাবেন কি পাবেন না সেটা সময় বলবে, কিন্তু সদিচ্ছেটা প্রশাসনের বা মাননীয় জুডিশিয়ারির আছে কি নেই সেইটা নিয়ে প্রশ্ন হচ্ছে। আসলে মানুষ অধৈর্য হয়ে ওঠে যত দেরি হয়, এক একটা দিন যায়, আমরাও পুজোর মধ্যে ঢুকছি, কেউ পুজোটা খারাপ হোক আমরা চাই না, কিন্তু পাশাপাশি আমাদের সবাইকে মনে রাখতে হবে যে একটি বাড়িতে আনন্দ নেই, একটি বাড়িতে শাঁখ বাজবে না, একটি বাড়িতে ঢাক বাজবে না, সেটা হচ্ছে অভয়ার বাড়ি। এই একটা বাড়ি যথেষ্ট আমাদের সবার জন্য। মাথা নিচু হয়ে যায় ভেবে, মাথা নিচু হয়ে যায় এটা ভেবে যে আমরা কি আনন্দে কি ফুর্তিতে একটা নতুন জামা গায়ে দেব, যখন অভয়া, যার জন্য এই আন্দোলন, যার জন্য এই লড়াই, যার জন্য আমরা সবাই বলছি যে আমরা পুজোয় আছি, হয়তো উৎসবে নেই, তো ডাক্তাররা এর থেকে বড় উৎসব আর কি দেখাবেন?
বাবা মাও সেটা বলছেন, ওর বাবা মাও সেটা বলছেন।
যে বন্যা যেখানে এরকম ভয়াবহ চিত্র ধারণ করেছে, সেখানেও তারা ছুটে গিয়েছেন এবং মানুষের সেবায় নিয়োজিত হয়েছেন। তো মানুষের জীবন বাঁচানোর এই যে উৎসব, এটাকে যদি আমরা উৎসব বলি, তাহলে ডাক্তাররাও উৎসবে ফিরেছেন, কিন্তু দৃষ্টিভঙ্গিটা একটু অন্যরকম।
দেখুন, আজকে গণকনভেনশন এই জায়গাতেই ছিল যে আজকে আমাদের অভয়ার যে বিচারের দাবি এবং আর একটাও অভয়া যাতে না হয় সেই দাবি থেকে সেই জোরটার সাথে জোরটাকে আরো প্রতিফলিত করতে আজকে গণকনভেনশন ছিল। এবং সেই জায়গা থেকে বহু কর্মসূচি এখন আমাদের রয়েছে, গোটাটা আমরা এখনো প্রকাশ করিনি, আমরা কিছু কর্মসূচির কথা বলেছি। এক হচ্ছে তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের হিয়ারিং এর ঠিক আগের দিন উনত্রিশে সেপ্টেম্বর সন্ধ্যে ছটায় শুধু শহরে নয়, শহর কলকাতা নয়, প্রত্যেকটি গ্রামগঞ্জে রাজপথ থেকে অলিগলি আমরা আবেদন জানাচ্ছি গণতন্ত্র প্রিয় যারা বিচারকামী মানুষ, যারা চান ন্যায় বিচার, তারা প্রত্যেকে যাতে রাস্তায় বেরোন এবং এই প্রতিবাদের স্বরটা যাতে সুপ্রিম কোর্ট অব্দি, মহামান্য সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছে যায় যে বাংলার জনগণ কিন্তু ন্যায় বিচারের দাবিতে এখনো রাস্তায় আছে।
আজকে দেখা গেল আপনাদের প্রথম দিকে তো একটা টালবাহানা চলছিল আপনাদের অডিটোরিয়াম দেওয়া নিয়ে, তারপরে ধনধান্যতেও দেওয়া মুখ মৌখিক বললেও লিখিত না দিয়ে অবশেষে বাধ্য হয়ে নিজেরা আপনারা আয়োজন করলেন এই এসএসকেএম হাসপাতালে। কেন এই টালবাহানার কারণটা কি?
এই টাল বাহানার কারণ তো অনেক বেশি আমার কাছে প্রশ্ন করার থেকে যারা টাল বাহানা করছেন তাদের কাছে প্রশ্নটা আপনার করা উচিত। দেখুন, আমরা স্পষ্টতই ভাবছি যে আমাদের যে এই আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের জোরের জায়গা এতটাই যে অনেকে ভয় পাচ্ছে এই আন্দোলন। এই আন্দোলনকে ভয়ের জায়গা থেকে আন্দোলনকে দমিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে, সেই জায়গা থেকেই টালবাহানা। কিন্তু আমরা যে ভয় পাচ্ছি না, আমরা যে শিরদাঁড়া ধরে রেখে রাজপথে আছি এবং জনগণের সমর্থন আছে, সেটারই প্রমাণ আজকে গণকনভেনশন আমরা দেখছি যে জনগণ উপচে পড়ছে। শুধু অডিটোরিয়াম নয়, প্রত্যেকটা লেকচার থিয়েটারে আমরা প্রজেক্টরের ব্যবস্থা করেছি, সেখানেও উপচে পড়ছে। শুধু এইটুকুই বার্তা দেওয়ার যে আমাদের যে আন্দোলন, এই আন্দোলনকে যারা দুর্বল হয়ে গেছে ভাবছিলেন, স্তিমিত হয়ে গেছে ভাবছিলেন, তাদের চোখে আঙুল দিয়ে আবার দেখিয়ে দেওয়া যে ভয়ের কাছে আমরা কিন্তু মাথা নোয়াচ্ছি।
এটা কি এক ধরনের থ্রেট কালচারের অঙ্গ বলে মনে হচ্ছে?
দেখুন, যদি বৃহত্তর ক্ষেত্রে বলা যায় তাহলে তো তাই। শুধু তো আমরা স্বাস্থ্য ক্ষেত্রে ভয়ের রাজনীতির বিরুদ্ধে বলছি এরকম নয়, আপামর প্রত্যেকটি জায়গায় ভয়ের রাজনীতি যাতে আমরা উপড়ে ফেলতে পারি, আর একটাও অভয় যাতে না ঘটে, শুধু মেডিকেল কলেজগুলোতে নয়, কোনো জায়গায় যাতে অভয়ের মতো ঘটনা না ঘটে, সেই জন্যই তো আমাদের লড়াই। তো সেই জায়গা থেকেই আমরা মনে করছি ভয়ের রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা পদক্ষেপ হিসেবে আমরা এই কনভেনশনকে দেখছি।
আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে বিরোধী শিবির থেকে বারবার আপনাদের করা, বিরোধী মানে বিজেপি, এটা রাজনৈতিক দিক থেকে হলো, রাজনীতির প্রশ্ন আমি করছি না, বিরোধী শিবির মানে বিজেপির দিক থেকে আপনাদের দিকে বারবার একটা দাগিয়ে দেওয়া বা কটাক্ষ করার চেষ্টা, সেখান থেকেও কি এটাকে একটা থ্রেট কালচার নাকি আপনাদের কোনো
দেখুন, এই বিভিন্ন রাজনৈতিক দল, শাসক হোক, বিরোধী হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তাদের নিজস্ব রাজনৈতিক নানা এজেন্ডা আছে।
হুম
তো সেই জায়গা থেকে তারা বিভিন্ন বক্তব্য রাখছেন। আমরা না এই বক্তব্যগুলোকে এত বেশি পাত্তা দিতে প্রস্তুত নই, কেননা আমাদের আন্দোলনের জোর এতটাই, আমরা এতটাই ঐক্যবদ্ধ এবং দলীয় রাজনীতির দলীয় রাজনীতিক এজেন্ডার উপরে উঠে এই আন্দোলন, এই গণ আন্দোলন এমন একটা জোরের জায়গায় পৌঁছেছে যে এই যে কথাগুলো বলা হচ্ছে এইগুলোকে আমরা পাত্তা দিচ্ছি না। যে যাই বলে থাকুক তারা নিজেরাই বুঝবে।
প্রশ্নটা এখানে এই কারণেই যে যেখানে একেবারে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কোনো রাজনৈতিক মতাদর্শ থেকে দর্শিত নয়, সেখানে কেন বিজেপির দিক থেকে এই ধরনের হুঁশিয়ারি দেওয়া বা হুমকি দেওয়ার রাজনীতি আবারও?
এই আবার এই প্রশ্নটা আপনাদের তাকেই করতে হবে, কেননা আমরা প্রথম দিন থেকে বলছি যে আমাদের যে আন্দোলন কোনো দলীয় রাজনীতির পক্ষে নয়, কোনো দলীয়, তার মানে এটাই দাঁড়ায় যে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে তারা হয়তো আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চেয়েছিলেন, সেটা পারছেন না বলে হয়তো তাদের রাগ হচ্ছে, কিন্তু সেটা নিয়ে আমি নিশ্চিত নই। এই প্রশ্ন কিন্তু তাদেরকেই করতে হবে।
শেষ প্রশ্ন রাখবো যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কোনো রকম থ্রেট কালচারে সমর্থন করেন না, এদিকে তিনিও সহযোগিতা করছেন না, আর এদিকে শেষ দুটো যে দাবি আপনারা চেয়েছেন যে সুরক্ষা দেওয়া, মহিলারাও এখনো পর্যন্ত নিজেদের অস্ত্র ব্যবহার করে তাদের ডিউটি করছে করতে হচ্ছে, কিভাবে দেখছেন?
অত্যন্ত হতাশ আমরা, কেননা উনি কেন এরকম বললেন আমরা বুঝতে পারছি না। যখন কালীঘাটে মিটিং হয়েছিল তখন উনি বলেছিলেন যে ঠিক আছে আমি এই শুনছি, এবং এ নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা হয়ে আলোচনা হয়েছিল যে থ্রেট কালচার কি, ভয়ের রাজনীতি কি, এবং এ নিয়ে সুনির্দিষ্ট ডিরেক্টিভ হবে এরকম মৌখিক আশ্বাস আমরা কালীঘাটেও পেয়েছিলাম, নবান্ন সভাগৃহ পেয়েছিলাম। সেই জায়গা থেকে কিন্তু আমরা গতকালের যে মেল পাঠানোর বিষয়টি, আমরা কিন্তু এরপরও আরো বিভিন্ন মেল পাঠাবো। আপনাদের মিডিয়া বন্ধুদের কাছে একটা আবেদন থাকবে যে আমরা এই মেলগুলো করছি, এগুলো কিন্তু নতুন নতুন কোনো দাবি নয়, এটা প্লিজ আপনারা মাথায় রাখবেন।
হুম
এগুলো বিভিন্ন সাবপার্ট হিসেবে আমরা এই কিন্তু ডিরেক্টিভগুলো চাইছি, আমরা পাঠাচ্ছি। তো ফলত এইটা কিন্তু অনেকে বিরোধী গোষ্ঠী প্রচার করছে যে নতুন নতুন নাকি নানা দাবি করছে, আমরা কিন্তু নতুন কোনো দাবি করছি না। থ্রেট কালচারের পক্ষ থেকে থ্রেট কালচারকে ডিফাই করার জন্য আমরা যে যে দাবিগুলো সেইগুলো আমরা মেল করেছি। আমরা এখনো আশাবাদী যে ওনারা সহযোগিতা করবেন, কিন্তু ওনারা কেন বলছেন এই যে কিছুই নাকি নেই, এই যে উলট পুরাণ, এই যে একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়া আমাদের কিন্তু হতাশ করছে। আমরা কিন্তু এখনো ওনাদের সহযোগিতা চাই এবং আমরা আশাবাদী যে এটা আলোচনার মাধ্যমে সমাধান হবে। কিন্তু এর পরেও যদি এইরকম একটা উত্তর আসতে থাকে তাহলে কিন্তু আন্দোলন আরো তীব্রতর হবে, এইটুকু কিন্তু মাথায় রাখতে বলবো প্রত্যেক পক্ষ।
এটাই তালবাহানাটা কিসের জন্য? কোথাও কি থ্রেট? এটাও কি এক ধরনের থ্রেট কালচার?
আমরা আমরা যেটা মনে করি যে আমরা যে জায়গা থেকে আন্দোলন শুরু করেছিলাম সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম যে আমরা এমার্জেন্সি সার্ভিস, এসেন্সিয়াল সার্ভিস পরিষেবা পেয়েছিলাম। আমরা বন্যা দুর্গতদের পাশে অভয়া ক্যাম্প এবং ত্রাণ শিবির শুরু করেছিলাম। সেই জায়গা থেকে সেই কমপ্লিকেশনের পর আমরা চেয়েছিলাম যে আমাদের যে ডাইরেক্টিভগুলো ছিল, আমরা যে রাজ্য প্রশাসনের কাছ থেকে চেয়েছিলাম সেগুলো সম্পর্কে সদর্থক ভূমিকা আমরা দেখতে পাবো। কিন্তু দেখা গেল যে কলেজ কলেজে জুড়ে, ক্যাম্পাস জুড়ে যে তৎকালীন যে সময়ে প্রিন্সিপালগুলো ছিল, প্রিন্সিপাল স্যার ছিলেন, এমএসভিপি স্যার ছিলেন, এবং যে ইনকোয়ারি কমিটিগুলো করে যে বিচারগুলো, যে শাস্তিগুলো দেওয়া হচ্ছিল, সেইগুলো দেখা যাচ্ছে যে রাজ্য প্রশাসন মনে করছে যে এগুলোর কোনো প্রয়োজন নেই এবং সেগুলোকে রিভোক করে নিচ্ছে, তুলে নিচ্ছে। তাহলে যে অন্যায় বা অপসংস্কৃতি ক্যাম্পাসগুলোতে চলতো এবং যে ঘটনা এই অপসংস্কৃতির জায়গা থেকে অভয়ার মতো নৃশংস ঘটনার সাথে ঘটনার মতন ঘটার পরিস্থিতি আবার ঘটতে পারে, যাতে তা না হয়, তাই আমরা চেয়েছিলাম যে এই জায়গাগুলো সম্পূর্ণরূপে ভয়মুক্ত পরিবেশ, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হোক এবং কলেজ কলেজে ইনকোয়ারি কমিটি তৈরি হোক। যে টাস্ক ফোর্স মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করছেন সেগুলোকে কলেজ লেভেলে নামিয়ে আনা হোক, গ্রাউন্ড লেভেলে নামিয়ে আনা হোক, এইটাই আমাদের দাবি ছিল। কিন্তু যখন দেখা যাচ্ছে যে এই জায়গাটা রাজ্য প্রশাসন মানছেন না, চাইছেন না, সেই জায়গা থেকে আমাদের যে সুচিন্তিত মত রাখার জন্য আমরা গণকনভেনশনের ডাক দিয়েছিলাম। তাহলে রাজ্য প্রশাসনের দিক থেকে হয়তো মনে হয়েছে যে কোনো জায়গা থেকে যে তাদের এই গণকনভেনশনের কোনো প্রয়োজনীয়তা নেই, তাহলে সেই জায়গা থেকে তারা দেয়। আমাদের নমনীয়তাকে যেন দুর্বলতা বলে কেউ মনে না করে, প্রয়োজনে আমরা আমাদের যে নমনীয়তার জায়গা রেখেছিলাম সেইখান থেকে আমাদের যে পূর্ববর্তী আরও আন্দোলনের যে পাত, সেইখানে ফিরতে খুব একটা সময় লাগে।
এত আন্দোলনের মাঝখানেও তো বেশ কিছু দুর্নীতির তথ্য কানাঘুষো বেরিয়ে আসছে এবং ডেড বডি নিয়েও বেশ কিছু তথ্য শোনা যাচ্ছে। এর পরেও এত কিছু পরেও এত আন্দোলনের মধ্যেও এই ধরনের ঘটনা কেন?
একদম একদম। তাহলে হচ্ছে যে কলেজ ক্যাম্পাসগুলোতে কি থাকতে পারে, তাহলে যেখানে মানে মৃতদেহ নিয়ে ব্যবসা হচ্ছে, তাহলে হচ্ছে যে যদি আপনি আবার আরও নানান ঘটনা যেগুলো আছে ঘটেছে কলেজগুলোর মধ্যে, তাহলে একটা কলেজের ভিতরে একটা ক্রিমিনালাইজেশনের পরিবেশ তৈরি হচ্ছে। তাহলে এই ক্রিমিনালাইজেশনের পরিবেশকে যদি পাল্টা কিছু আমাকে করতে হয়, যে আন্দোলন থেকে নতুন কিছু করতে হয়, এই ক্যাম্পাসগুলোতে যাতে এই ধরনের জায়গা না ঘটে, তাহলে গণতান্ত্রিক পরিবেশটাকে বৃহত্তর করার প্রশ্ন আমরা রেখেছিলাম। সেই জায়গা থেকে স্টুডেন্ট ইউনিয়ন এবং রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের কথা আমরা বলেছিলাম। তাহলে আমরা মনে করি এগুলো হলে গণতান্ত্রিক পরিবেশটা বৃহত্তর হবে। যদি বৃহত্তর হয় তাহলে হয়তো দ্বিতীয় অভয়ার মতন ঘটনা আমরা আটকাতে পারব।
আর কোথাও কি মনে হয় রাজ্য সরকারের দিক থেকে এই যে প্রচ্ছন্ন একটা থ্রেটের, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে থ্রেটকে বরদাস্ত করা হবে না, তারপরে ওই কনভেনশনের জন্য একটা বাধা দেওয়ার চেষ্টা, কোথাও উৎসবে ফেরার যে কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী সেটাকে আড়ালে আবডালে কোনো না কোনোভাবে বাস্তবায়িত করার জন্যই কি এই চেষ্টা?
তাহলে আমরা এই জায়গা থেকেই মনে করি যে উনত্রিশ তারিখ আমাদের সন্ধ্যে ছটায় যে প্রোগ্রাম রাখছি আমরা, যে পাড়ায় পাড়ায় দিচ্ছে ডাক, উৎসবে নয় আমরা প্রতিবাদে, এবং সারা পাড়ার গ্রামগঞ্জ থেকে সমস্ত জায়গা থেকে মুখরিত হয়ে উঠবে জাস্টিস ফর আরজিকর। তাহলে বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন, বিচারের দাবিতে আমাদের এই সুর, সেই জায়গা থেকে আমরা মনে করি যে বিচারের প্রশ্নে আমরা এগিয়ে যাব এবং আমাদের বিচারের জন্য যা যা কর্মসূচি নেওয়া প্রয়োজন সেই কর্মসূচি আমরা।
যেখানে একেবারেই রাজনৈতিক নয়, সম্পূর্ণ একটা নিরপেক্ষ এবং সাধারণ মানুষ এবং সাধারণ নাগরিক এবং ডাক্তাররা মিলে তোমরা যে আন্দোলনের পথে নেমেছো, সেখানে রাজনৈতিক একটা হুমকিও দেখা যাচ্ছে বিরোধী শিবির, মূলত বিজেপির দিক থেকে। এই ধরনের পরিস্থিতি কোথাও কি মনে হয় যে কেন্দ্র আর রাজ্য মিলিতভাবে এ ধরনের কোনো
তাহলে যেটা যেটা যে জায়গাটা প্রশ্ন থাকছে যে আমরা তো কেন্দ্রীয় সরকারকেও মানে তুলে দিতে বলছি না, রাজ্য প্রশাসনকেও তুলে দিতে বলছি না। আমরা চাইছি যে ঘটনা ঘটেছে সেটা বিচার করুন। যদি বিচার করতে পারেন welcome, যদি বিচার করতে না পারেন তাহলে not welcome. তাহলে সেই জায়গা থেকে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে সিবিআইয়ের যে তদন্তের গতিবিধি, তাহলে তারা সর্বোচ্চ তদন্তকারী দল আমাদের এই গণতান্ত্রিক ভারতবর্ষে, তাহলে তার প্রতি আমাকে যদি আস্থা রাখতে হয়, ভরসা রাখতে হয়, তাহলে আজ ছত্রিশ সাঁইত্রিশ দিন অতিবাহিত হচ্ছে। মহামান্য সুপ্রিম কোর্টের কাছে যদি আমাদের আস্থা ভরসা রাখতে হয়, বিচার কে দেবে? তাহলে তারাই দেবে। তাহলে তাদের কাছে যদি আমাদের আস্থা ভরসা রাখতে হয়, তাহলে একটা ডেটের পর ডেট যদি পিছিয়ে যেতে থাকে, পুজোর পরবর্তীকালে আবার ডেট পিছিয়ে যাবে, তাহলে বিচারের জায়গাটা আমরা কি পাবো? তাহলে সেই জায়গাটা যেটা আমরা চাইছি, যে বিচার চাইছি, তো তাহলে একটা রাষ্ট্র কাঠামোর মধ্যে বিচারের জন্য সুনির্দিষ্ট কিছু জায়গা আছে, তাহলে তাদের কাছে আমরা চাইছি। তাহলে তারা যদি দিতে না পারেন, তাহলে তো আমাদের প্রতিবাদ করার জায়গা ছাড়া আর অন্য কোনো জায়গা নেই।
রাজ্য সরকারের মদত ছাড়া কি এটা কি সম্ভব?
একদমই তাই। তাহলে এই যে মদত ছাড়া যেমন সম্ভব নয়, যে যে অভিযোগগুলো এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষের এগেনস্টে উঠে আসছে, তাহলে এইগুলো তো আগে কেউ জানতো না এরকম নয়। দু হাজার বাইশ সালের অভিযোগ, তেইশ সালের অভিযোগ, তাহলে এগুলো তো সবাই জানতো, এগুলো একটা অর্থে ওপেন সিক্রেটের মতো। তাহলে ওপেন সিক্রেটের মতো হয়েও যদি রাজ্য প্রশাসনের দিক থেকে কোনো সদর্থক ভূমিকা না থাকে, তাহলে তার দায়িত্ব অবশ্যই বর্তায়।